একটা বাড়ি যদি থাকে গুলশানে, আরো পাঁচশো কোটি টাকা যদি থাকে, তাহলে মনে করা হবে এই দেশে কোন সময় মারামারি কাটাকাটি হয়ে যায়, গুলশানে একটা বাড়ি আছে, আমার পলানের জন্য তো কানাডাও একটা বাড়ি থাকা দরকার, কথা ঠিক কিনা? আবার আমার কেউ অস্ট্রেলিয়াও একটা বাড়ি থাকা দরকার, যদি সমস্যা হয় তাহলে নেদারল্যান্ডে একটা জায়গা কিনা রাখি। সব কিছু হয়ে গেল। এইবার নেদারল্যান্ড অস্ট্রেলিয়াতে যদি সমস্যা হয়, মারামারি যদি হয়, যেহেতু চাঁদ বিজয় হয়ে গেছে, যেহেতু মঙ্গল গ্রহ হয়ে গেছে, ওখানে যদি দুই ডিসিমল জায়গা রাখা যায়, এই মারামারি কাটাকাটিতে আমার জীবনও কোনদিন হইব না। কথা ঠিক আছে? এটা তো পাইব না। আশার কোনো শেষ নাই, একটার পর একটা, একটার পর একটা। আর যদি কোনো মানুষের বিপরীতে রাসূলের মহব্বত, দুনিয়ার মহব্বত, কবরের মহব্বত, আল্লাহর মহব্বত, প্রেম ভালোবাসা যদি ভিতর আসে, সে দুনিয়াকে তুচ্ছই মনে করবে। যেরকম সুবহানাল্লাহ। কাজে রাসূলের আশায়, প্রেম ভালোবাসায় ভিতরে যদি আসে, দুনিয়ার সবকিছু দূর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। হুব্বুদ দুনিয়া এ রাসু কুল্লি খতিয়াতিন, দুনিয়ার মহব্বত সমস্ত ক্ষতির হলো, এটা হলো একটা মাথা, এটা হলো একটা মাথা। যতই দুনিয়া দুনিয়া করবেন, দুনিয়া ততই আপনার কাছ থেকে দূরে চলে যাবে। দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া का मजा ले लो, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, ये दुनिया तुम्हारी है, दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, दुनिया को लाथी मेरो दुनिया सलाम करे, दुनिया को लाथी मेरो दुनिया सलाम करे, मुरु मुरु सलाम करे, मुरु मुरु सलाम करे, तान किसी ना चलो है दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है, तान किसी ना चलो दुनिया तुम्हारी है। দুনিয়ারে লাথি মারবা, দুনিয়া সালাম করবা, সালাম আলাইকুম। আর দুনিয়ারে যত সালাম দিবা, দুনিয়া তত তোমার লাথি মারবে। কথা ঠিক কিনা? দুনিয়াকে লাথি মারা যাবে। আল্লাহু আকবার।
হাত নামান। এবার দুনিয়া সালাম করব। তার মানে সকল কিছু লোভ পরিত্যাগ করলে সব কিছু তোমার কাছে আসা শুরু করবে। তোমার একটা ভাণ্ড আছে, এই ভাণ্ড ভরা খালি রাগ, ক্রোধ, গোসা, লোভ, দুনিয়ার লোভ, সব কিছু তোমার এই পাতিলের মধ্যে সব ঢুকানো। আল্লাহর রহমত রেজেক যাবে কেমনে? তুমি পাতিল খালি করো আগে, কথা ঠিক কিনা? ওই পাতিল থেকে লোভ সরিয়ে দাও, পাতিল থেকে ওই হিংসা বিদ্বেষ সরিয়ে দাও, পাতিল খালি হবে। আল্লাহ বলেন আমার রহমত ওইখানের মধ্যে স্থান দান করবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য তো কবি বলেন, মান্না গুঞ্জম দর জমিন ও আসমা, মান্না গুঞ্জম দর জমিন ও আসমা, লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। তোমার অন্তরের মধ্যে যাহা কিছু কুটিলতা আবি যাবি যা আছে সব দূর করো। আল্লাহ বলেন আমি কুদরতি ভাবে আত্মার জগতে তোমার কলবের মধ্যে আমি আল্লাহ আসন গ্রহণ করি। আমার চেয়ার খালি কর, তবে না আমি যে বসবো। যেরকম ঠিক কিনা? এই জন্য চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে জিকির মানে ইবাদত, ইবাদত করতে হবে। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যেরকম সুবহানাল্লাহ। এই ধ্যান খেয়াল আল্লাহ জিকির করতে করতে একবার জিকির, একবার নূর, একবার আলো কলবে ঢুকে, আবার জিকির, আবার কলবে ঢুকে। এইভাবে করতে করতে কলবের মধ্যে যত কালো দাগ যা কিছু আছে সব পরিষ্কার হয়ে যাবে। এবার কলবটা নূরে নূরান্বিত হয়ে যাবে। এবার ওই আলোতে আপনি রাস্তা দেখতে পারবেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর জিকির এটা সওয়াব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটা সওয়াব। তবে এটা একটা সাধনাও। এটা বিশেষ কায়দায় যদি বলেন তাহলে সাধনা হবে, সওয়াবও হবে। সুবহানাল্লাহ। ধ্যান এবং খেয়ালের মাধ্যমে চক্ষু বন্ধ করে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই খেয়াল করে করে কলবের সাথে একটা সম্পর্ক সৃষ্টি করে দেন, তাহলে এটা একটা একটা সাধনা, একটা কলব উজ্জীবিত করার সাধনা। তা ভিতরে আপনার যদি আলো হয়, লাইট হয়, রেডিয়েশন হবে, রেডিয়েশন হবে, রেডিয়েশন যদি হয় তাহলে প্রত্যেকটা সেলের মধ্যে আল্লাহর জিকিরের নূর আলো পৌঁছাবে, লোকটা অটো সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষের মানসিক অসুস্থ হয়, মানসিক সুস্থ হয়, পেটে অসুখ হয়, পেটে সুস্থ হয়, হার্টে অসুখ হয়, হার্টে সুস্থ হয়। হার্টে অসুখ হয় না যে হার্টে বাল্ব নষ্ট হয়েছে, এরপরে কি হয়েছে, হার্ট বলক হয়ে গেছে, হয় না? এরকম হইতে পারে, এরকম বিভিন্ন অঙ্গের বিভিন্ন অসুখ হয়। তা আপনার ব্রেনে অসুখ হইছে, মনে অসুখ হইছে, কলমে অসুখ হইছে, এই অসুখের চিকিৎসা করানোর দরকার আছে না নাই? এই অসুখের ওষুধ ট্যাবলেট জানার দরকার আছে না? অন্তরে যতগুলো অসুখ বিসুখ যা কিছু আছে সব অসুখের ট্যাবলেট হলো আল্লাহ জিকির, কোরআন শরীফ তেলাওয়াত। জোরে কোন সুবহান। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরের মধ্যে, কলবের মধ্যে অসুখ আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, পরশ্রী কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি, লোভ, সব কিছু তাদের অন্তরের মধ্যে ভর্তি হয়ে আছে। এই অসুখগুলি যদি আপনি সারাইতে চান তাহলে একটা ট্যাবলেটের দরকার। ওই ট্যাবলেটটা হলো আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আজকের এই দিনে বৃষ্টির দিনে যারা ভিজাতে যাইছেন, এত কষ্ট করে আসছেন, নতুন যারা আসছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। তাদেরকে আমাদের আত্মার জগতে এই মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে তাদেরকে দাওয়াত প্রদান করি। আসুন আমরা কি বলি, কিছুদিন একটু প্র্যাকটিস করেন, একটু বুঝেন যে আমরা বলি কি। বেশি দিন যদি সুস্থ থাকতে চান, বেশি দিন যদি বাঁচতে চান, আল্লাহর জিকির বেশি বেশি করেন। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির বেশি বেশি করলে বেশি দিন বাঁচবেন। কোরআন শরীফ পড়লে বেশি পড়লে বেশি দিন বাঁচবেন। সুবহানাল্লাহ। রাত্রিতে কম খাইলে বেশি দিন বাঁচবেন। দুপুরে যদি খাইয়া রেস্ট নেন বেশি দিন বাঁচবেন। ভাত কম খাইলে বেশি দিন বাঁচবেন না মরবেন? ভাত বেশি খাইলে তাড়াতাড়ি মরবেন, আর ভাত যদি কম খান বেশি দিন বাঁচবেন। ফলমূল খান, দুধ খান, আটা খান, খেজুর খান, বেশি দিন বাঁচবেন। আর মুরব্বীজনকে সম্মান করেন, বেশি দিন বাঁচবেন। দানের হাত বাড়িয়ে দেন, বেশি দিন বাঁচবেন। কেবল মানুষ কম বাঁচে, কথা খেয়াল করছেন? আর দানবীর বেশি বাঁচে। আলহামদুলিল্লাহ। কোন কোন ব্যক্তি বেশি বাঁচবার চান? আল্লাহু আকবার।
আল্লাহ বেশি দিন বাঁচতে চাই, অনেক দিন, কতদিন? কমপক্ষে তিনশো বছর। আমি তো নিজেই ডরাই, কত মানুষ নব্বই বছরের জায়গা হাত তামান। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আযালু ইয়া আবাদু ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বেশি বেশি করে পড়েন, আমরাও যেন পড়তে পারি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম পড়েন, surah an nur আয়াত শরীফ পড়েন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহ ফি জুজাজাতিন জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউযিউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা। এইটা পড়বেন, এটা পড়লে শরীরের যত অর্গান দুর্বল হয়েছে সব সবল হয়ে যাবে। জোর কন সুবহানাল্লাহ। এটা পড়ে অনেক উপকার পাওয়া গেছে, এটা পড়েন বেশি বেশি করে।